সুন্দর দূর থেকে। Hello everyone, welcome to my another new blog. Souravi Dev ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর যেই ব্লগে থাকবে মস্তি, আড্ডা, ফান, ঘুরু ঘুরু। আর আমরা তো এসেছি, এখন আমরা আছি একটা পিজিতে। আমরা ব্যাঙ্গালোরে যেহেতু আছি, এবার আমরা আদিযোগী যাব, তো অনেকে মিলে যাব, টোটাল সাতজন মিলে। ব্লগটা একদম শুরু থেকে করছি। এখন আমরা আপাতত ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরেছি, তো এরপর এখন আমরা যাব স্নান করতে।
স্নান করতে।
এই যে আমার গামছা, ভিডিওটা দেখতে থাকো, স্নান করে এসে বাকি আপডেট।
ইয়ে ইয়ে চলো।
স্নানে যাচ্ছি, যাবা? আসো।
না না, তুমি যাও।
তো আমি স্নানে যাচ্ছি, এসে দেখা হচ্ছে।
চলো। ওকে।
টাটা। বাপরে, পুরা জলটা ঠান্ডা। যাও স্নান করে আসো, যাও।
লাইট আছে?
দেখা যাচ্ছে
ইয়েস, তাড়াতাড়ি ফটাফট, দেরি হয়ে যাচ্ছে।
নিম্পাদি, এই যে ড্রেস নাও,
কি পরে যাবি? এটা ও ওর না,
এটা আমার ড্রেস কই মা?
তুমি মিডি পরবা? মিডি, তুমি মিডি পরবা?
ও আমি ম্যাডি পরবো, ধরো।
তুমি মিডি পরবা?
It's my bow bell, cute.
Oh my God,
It's my bag.
তুমি জুতা বের করছো?
জুতা, এটা আমার জুতা।
আহা হা হা,
যেহেতু আমার এক্সামটা শেষ, এবার আমি এটা ঢুকিয়ে ফেলি, আমার প্রয়োজন নেই।
ইয়েস, ঠিক আছে।
এমনি পড়াশোনা এমনি পড়াশোনা দেখলে আমার মাথা ব্যথা করে।
তুমি আমাকে ওড়নাটা দিয়ে দাও প্লিজ।
চুড়িদারে ওড়না নাই তো?
নেই?
না, এটা কুর্তি সেট নয়, আমি থ্রি পিস আনিনি।
এটা থ্রি পিস নয়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তো আমি এখানে আমার ড্রেসগুলো নিয়ে নিয়েছি। এখন আমি পরে এসে একবারে দেখাবো। আর একটা জিনিস, এই যে দেখো সিলটা, এই ড্রেসটা আমি এক বছর আগে নিয়েছি, কিন্তু এখন অবধি পরা হয়নি। ভেবেছিলাম এটা পরে নেপালে যাব, আর তো নেপালে যাওয়া হলো না। তার থেকেও বিশেষ একটা ভালো জায়গায় যাব, এটা তো ভাবলেই আমার সেই ভালো লাগছে। তো পরে এসে তোমাদের দেখাচ্ছি। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এটা হলো আমাদের লুক। আর আমি চুলটা এভাবে বেঁধে নিয়েছি, ওখানে গিয়ে খুলে দিব, যেহেতু অনেক হাওয়া আছে। তো আমরা এখন যাচ্ছি, একবারে গিয়ে দেখা হচ্ছে।
হুম,
চলো তাহলে যাও।
Let's go.
ব্যাগটা
যা তাকা একটু এদিকে, তাকা তাকা তাকা। হ্যাঁ ও
ফাইনালি আমার সব পার্টনাররা চলে এসেছে। এখানে সমস্ত সিনিয়র জুনিয়র দিদিরা আছে। এটা জুনিয়র, সিনিয়র, সিনিয়র। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা হেঁটে হেঁটে এখন হেব্বাল বাস স্ট্যান্ডে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা আদিযোগীর গাড়ি ধরবো। এখন তো আদিযোগীর গাড়ি ধরবো না, চিক চিক্কাবালামপুর।
চিক্কাবাল্লামপুর, চিক্কাবাল্লামপুর।
আর আমরা কিন্তু বাড়ি থেকে কেউ আসিনি, আমরা এখানে নার্সিং কলেজে এসেছি আমাদের exam দিতে ব্যাঙ্গালোরেই। তো সেখান থেকেই আমরা যাচ্ছি, তাই আমাদের এক ঘন্টার মতো লাগবে। আমরা এখন বাস থেকে নামলাম, এখন সিটি অটো করে আমরা যাচ্ছি। সুস্মিতা দি একটু কিছু কও যে তুমি আদিযোগী যাচ্ছ, কয় টাকা খরচ?
কি বলবো কত টাকা নিল তোদের? এইটটি ওয়ান। আমাদের Eighty three.
এইটি ওয়ান। ওই আমাদের, আরে দুই নম্বরই না, আমরা পটাইছি দুই টাকা করে ছাড়।
এই একই বাসে উইটা দুই নম্বর করলো। তোরা আবার সিটও পাইছিস।
হ্যাঁ, মানে ছোট্ট ছোট্ট পাহাড় আছে, খুব সুন্দর সুন্দর পাহাড় আছে এখানে। এই যে পাহাড়গুলো। আমরা ফাইনালি চলে এসেছি। এতটা সুন্দর দূর থেকে বলার মতো না, এত সুন্দর, এত সুন্দর সেটা বলে বোঝানো যাবে না, আলাদাই।
কি বলবো, আমার কান্না হচ্ছে। আলাদাই একটা ফিলিংস, আমি ভাবতেই পারিনি যে আসবো এখানে কোনোদিনও।
মানে আমি একটা কথা বলছি, আমরা যে ফোনে দেখি টোটালি আলাদা আর রিয়েলটা টোটালি আলাদা, মানে অনেক আলাদা।
এখন রিয়েল দেখ, এটার একটা ফিলিংসই আলাদা, তাই না দিদি? বলো
তোমরা পারলে একবার আসো। আমরা এখনো যদিও দেখিনি, মানে যাচ্ছি, যাওয়ার আগে এমন একটা গা কাটা দিয়ে উঠছে।
এদিকে এদিকে।
আর যতই হোক ফোনেরটা ফোনই হয় আর সামনেরটা সামনেই হয়। এই যে সেই আদিযোগীর জায়গা, কত সুন্দর জায়গাটা, চারিদিকে পাহাড়। কথায় আছে স্বয়ং ঈশ্বর যদি চায় তুমি তার কাছে যাও, তাহলে তোমার কোনোভাবে না কোনোভাবে যাওয়াটা হয়েই যাবে। আমরা ব্যাঙ্গালোরে প্রায় তিন বছর থেকে যাতায়াত করছি। ব্যাঙ্গালোরেই রয়েছে মহাদেবের এই আদিযোগী।
রূপ
এখানে আসার পর মনে যে কি একটা আলাদা অনুভব সেটা বলে বোঝাতে পারবো না। যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, প্রচুর ভিড় ছিল এখানে। তার মধ্যে আমরা গিয়েছি রবিবারে, তার জন্য মানুষের সমাগমটা একটু বেশি ছিল। দু হাজার পঁচিশের শ্রাবণ মাসটায় যে মহাদেব এত সুন্দর একটা উপহার দিবে সেটা ভাবিনি।
লো
এই জায়গাটা ছিল ব্যাঙ্গালোরের চিকবাল্লাপুর।
পুরে
অনেকটা সময় আমরা পেয়েছি, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। মানে মহাদেবকে এত ভালো লাগলো, কি মিষ্টি। যাবে না না, ওইটা ওইভাবেই বানানো যে তুমি ধরতে পারবা না। এটা কি পাথর দিয়ে বানানো? নিচ দিয়ে যাইতে হবে। ধরা যাবে? তুমি পারলে আমি পারবো। এক ঘন্টা ঘুরে ফিরে আমরা অনেক ফটো ভিডিও তুলে নিলাম। তারপর এক জায়গায় বসে সেই মহাদেবকে দর্শনই করছিলাম। যতটা রাত হতে শুরু করলো সৌন্দর্যটা আরো বেড়ে উঠলো চারিদিকে। রাত সাড়ে সাতটায় দেখানো হয় এখানে মহাদেবের উপরে লেজার, যেটার মাধ্যমে মহাদেবের অনেক রূপ দেখতে পেলাম।
লাইট লাম।
সন্ধ্যে সাতটার থেকে শুরু হয়ে যায় মহাদেবের আরাধনা মন্ত্র।
প্রায় তিরিশ মিনিট ধরে এই লাইটিংটা চলছিল। একটার পর একটা এত সুন্দর রূপ আমরা দেখতে পেলাম যেটা বলে বোঝানো যাবে না। এই লাইটিংগুলো যারা করেছে তারা যে ঠিক কতটা দক্ষ সেটা তাদের কাজেই প্রমাণ পাচ্ছে।
এই
যতটা পেরেছি আমি ভিডিও করে তোমাদের সামনে আনার চেষ্টা করলাম, পুরোটা দেখতে থাকো। হর হর মহাদেব! একবার হলেও আদিযোগী আসতে হবে।
আস চলো টাটা, বাই বাই।
যাচ্ছি বাড়ি, প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড।
টাটা, আবার দেখা হবে, আবার আসবো।
এত সুন্দর একটা ভাইব সেটা বলে বোঝানো যাবে না।
এত ভালো অভিজ্ঞতা, কি বলবো আর।
চারিদিকে লোকে লোক। পৌনে আটটার মধ্যে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, এবার আমাদের ফেরার পালা। সেখানেই দাঁড়িয়েছিল বাস, তাই আমাদের যেতে কোনো অসুবিধাই হয়নি।
তো।
তোমরা ব্যাঙ্গালোরে এসে কিভাবে এই জায়গাটায় যেতে পারবে সমস্ত ডিটেলস আমার শর্ট ব্লগে বলে দিব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব।